সরকার দেশকে ধ্বংস করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মহিলা দলের আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব আরও বলেন, আওয়ামী লীগ সরকার গত পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে জোর করে রাষ্ট্রকে ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে। এছাড়া জিয়ার স্বাধীনতার ঘোষণাকে যারা অস্বীকার করে তারা স্বাধীনতাকেই অস্বীকার করে বলেও মন্তব্য করেন তিনি।
আওয়ামী লীগ যে পরিস্থিতি সৃষ্টি করেছে তাতে কোনো দলই তো নির্বাচনে আসে না। দীর্ঘকাল ধরে বাংলাদেশকে তারা শোষণ করছে, লুট করছে, বাংলাদেশের সমস্ত মানুষের অধিকারগুলো কেড়ে নিয়েছে। জিয়াউর রহমান ঠিক উল্টোটা করেছিলেন। তিনি একজন মিলিটারি শাসক হয়েও তিনি কিন্তু সেদিন গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।